পাশের বাড়ির লোকদের ধারা আক্রমণের শিকার এক পরিবার, ঘটনা কৈলাসহর পুরো পরিষদের ৯ ওয়ার্ডে। ঘটনার বিবরণে জানা যায়, গত ৪ঠা ডিসেম্বর অনুমান রাত ১০ ঘটিকার সময় কৈলাসহর পৌর পরিষদের চিলড্রেন গার্ডেন স্কুলের নিকটবর্তী তাপসী শীলের বাড়িতে ওই একই এলাকার বিকাশ সূত্রধর, সুজিত সূত্রধর, বিদ্যুৎ সূত্রধর এই তিনজন মিলে তাপসী শীলের উপর ধারালো অস্ত্র, রড ইত্যাদি দিয়ে অতর্কিত হামলা চালায়। বাড়িতে ঢুকে তাপসী শীল, নিপা শীল এবং তাপসী শীলের স্বামী অখিল সেন এই তিনজনকে বিধড়ক মারপিট ছালায়। মারপিটের আঘাত এত বেশি ছিল যে ঘটনাস্থলে তাদের অবস্থা বেগতিক হয়ে দাঁড়ায়। পরবর্তী সময় রক্তাক্ত অবস্থায় তাপসী শীল সহ তাদের পরিবারের আরও দুজনকে ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালে ভর্তি করা হয় কৈলাসহর থানার মাধ্যমে। তাদের অবস্থার ভেক্তিক দেখে এখানকার ডাক্তার আগরতলায় রেফার করে দেয়। এদিকে তাপস শীলের পরিবার অভিযুক্তদের নাম ধাম দিয়ে কৈলাসহর থানায় অভিযোগ দায়ের করলে কৈলাসহর থানা নীরব ভূমিকা পালন করছে। এমনকি তাপসী শীল বলেন, আগরতলাতে আসার পর কৈলাসহর থানা নীরব ভূমিকা পালন করছে। এমনকি তাপসী শীল বলেন, আগরতলাতে আসার পর উনি থানায় গিয়েছেন, কৈলাসহর উনি থানা রেফারেন্সটুকু করেনি। এ বিষয়ে তাপসী শীল তুলেছেন প্রশ্ন। অভিযুক্তরা দিব্যি ঘোরাফেরা করছে। অন্যদিকে তাপসী শীলের শরীরে ইনজুরি, বোনের অবস্থাও ভালো না। তাপসী শীলের একটি চোখ বিকলের পথে, কোথাও বিচার পাচ্ছেন না। তাপসী শীলের স্বামীর অবস্থা বেগতিক। উক্ত বিষয় নিয়ে তাপসী শীল সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন ন্যায় বিচার পাওয়ার আশায়। এখন দেখার বিষয় পুলিশ প্রশাসন কি ভূমিকা গ্রহণ করে। এদিকে তাকিয়ে রয়েছেন তাপসী শীলের পরিবার। তাপসের শীল একজন চিলড্রেন স্কুলের কর্মরত কর্মচারী, উনি ওনার কর্মেও যেতে পারছেন না। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
Tapasi শীল। আমি আমার বোলাপাশা চিলড্রেন্স নেয়ার চিলড্রেন্স গার্ডেনের নিকটে আমার বাড়ি। আমার পাশের বাড়ি তারা আমাকে প্রচণ্ড পরিমাণে মারধর করছে। আমি তার কোনো বিচার এখন পর্যন্ত পাইতেছি না। কারণ কেন পাইতেছি না এটা জানি না। আমি এবং আমার বোন, আমার জামাই প্রচণ্ডভাবে মারছে। তারা আমার বাড়ির পাশে দিয়া যাইতেছিল আর রাস্তা দিয়ে, তখন ও লাথি দিতেছিল আমার বাউন্ডারিতে, লাথালাথি করতে আসছিল। তখন আমি জিজ্ঞেস করছি কেন লাথি দিছে। তারপরেই তারা হে গিয়া বাড়িতে গিয়া রড নিয়ে এবং তার দুই ভাই পাশে নিয়ে দাও নিয়ে আমার বাড়িতে আইয়া আমাকে প্রচণ্ড মারধর করছে, আমার এবং আমার জামাই এবং আমার বোনকে।
তারপর আমরা রক্তারক্তি অবস্থায় আমি থানায় গেছি। থানায় যাওয়ার পরে থানার গাড়ি আমাদের হসপিটাল নিয়ে গেছে। হ্যাঁ, হসপিটাল নিয়ে যাওয়ার পরে থানার গাড়ি এসে বাইরে থেকে আমার বোনকেও, ভাই, হাজব্যান্ডকেও নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে থেকে আমাকে রেফার করা হয়েছে এবং আমরা এত দুর্বস্ত অবস্থায় আছিল, আমাদের 5 তারিখে রেফার করা হয়েছে আগরতলা জিবিতে। এখন জিবিতেও আমার চোখের অবস্থা, আমি চোখে দেখতে পাচ্ছি না। তা আগরতলার ইয়ে বলেছে যে আমাকে গুয়াহাটিতে রেফার করছে। এখন আমি কৈলাসহর গতকালকে রাত্রে আমি বাড়িতে এসেছি, কিন্তু আমি থানায় গিয়েছিলাম, কিন্তু থানা আমার রেফারেন্স এখন পর্যন্ত লিখেনি। থানা কি কাজ করছে আমি জানি না। আমার অনুরোধ, আমি এবং পার্টির সবার কাছে আমার অনুরোধ যাতে আমার বিচারটা শক্তভাবে হয়। আমি এটাই পার্টির কাছে আমার যথেষ্ট বিচার চাই এবং থানার পুলিশ কি করছে আমি জানছি না।